যারা কাত হও নাই এখন হবা, সেটা হচ্ছে তোমরা বলবা যে ভাই 20 দিন 30 দিনে কি A+ পাওয়া সম্ভব কিনা, 20 to 30 days। আমাকে তুমি একটা বেসিক জিনিস বুঝাবা, সেটা হচ্ছে তুমি যখন 9-10-এর প্রথম দিকে থাকো, আমি জানি না তোমরা কখনো এই ঝামেলাটাতে পড়ছো কিনা, 9-10-এর কথা বলতেছি, তখন এরকম কখনো আসছে কিনা মাথায় যে ভাই এখন একটা চ্যাপ্টারের উপরে 10টা সিটি দিতেছি, 10টা ভাবে 10টা পরীক্ষা দিচ্ছি, 10 বার রিভাইজ দিয়ে বা 10টা ছোটো ছোটো করে ভাগ করে পড়তেছি, যেদিন এক রাতে সবগুলা চ্যাপ্টার মিলায় পড়বো, একটা চ্যাপ্টার তো বাদ যাক, সবগুলো চ্যাপ্টার মিলায় পড়বো, তখন কীভাবে এত বড় একটা বই মাথায় থাকে? বাট লাস্ট টাইম এসে তোমাকে মনে আছে, মাথায় কিন্তু ছিল। এখন এইখানে একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে এটা কাইন্ড অফ অনেকটা দিক দিয়ে টিচার স্কিলের উপরে যায়, ঠিক আছে, and also at some sort এটা স্টুডেন্টের উপরে ডিপেন্ড করে। কীরকম আমি তোমাকে একটু বোঝানোর ট্রাই করি। টিচারের একটা স্কিল আছে, যে কোনো শিক্ষকের এই স্কিলটা আছে, সে চাইলেই তোমাকে একটা এক মাসের পড়া এক বছর ধরে পড়াইতে পারে, আবার এক বছরের পড়া এক মাসে আনতে পারে। এটা সম্ভব, অনেকভাবে সম্ভব, ঠিক আছে, অনেকগুলো মেথড আছে, অনেকভাবে পড়ানো যায়। Point number 1। Point number 2, student. আমরা যখন 9-10-এর ফার্স্টের দিকে থাকি, অ্যাজ এ স্টুডেন্ট আমরা খুব নতুন থাকি, অ্যান্ড যখন লাস্টের দিকে আসি তখন দেখবো যে খুব ইজি লাগে সব কিছু। অ্যান্ড অ্যাটলিস্ট তুমি যদি এখন ইন্টারে উঠে চিন্তা করো যে 9-10-এর ওই বইগুলো, তুমি বলবো যে ভাই আমি জাস্ট আমাকে 2 ঘন্টা দেন, পুরো সব কয়টা সাবজেক্টের সব কয়টা বই শেষ করে দিয়ে আসবো, 9-10-এর কথা বলতেছি। তার মানে কি, as a student you have developed. এই যে ডেভেলপমেন্টটা কে ঘটাইছে, কথা হচ্ছে 95% তোমার হাতে আর উপরওয়ালার হাতে, বাকি 5% কিন্তু একজন টিচারের হাতে, ঠিক আছে। ওই যে রোগীর ক্ষেত্রে যেমন সৃষ্টিকর্তার পরে কাকে ট্রাস্ট করে, ডাক্তারকে ট্রাস্ট করে, ঠিক একইভাবে স্টুডেন্টের ক্ষেত্রে সৃষ্টিকর্তার পরে কেউ যদি থাকে সেটা হচ্ছে টিচার, ঠিক আছে। সো এই যে ব্যাপারটা, এইটা যদি তুমি একটু মেক শিওর করতে পারো, অবশ্যই 20 থেকে 30 দিনে সম্ভব। আমি কিন্তু তোমাদেরকে একটা রুটিন দিয়েছিলাম, ঠিক আছে, এবং ওইখানে ডেট ওয়াইজ আমি মেনশন করে দিয়েছিলাম, এবং ওইখানে আমি মোটামুটি 30 ডেজের একটা প্ল্যান দিয়েছিলাম, জাস্ট ডেট ওয়াইজ দিয়েছিলাম। তোমরা কি করছো জানো, তোমরা রুটিনটা ডাউনলোড করে তারপরে ছাড়া দিছো, রেখে দিছো, কারণ ওইখানে হচ্ছে ডেট দেওয়া আছে, তো মনে হয় 20 মে না 21 মে করে দেওয়া ছিল, হ্যাঁ। তো ওই দিন তো চলে গেছে, এখন যখন রেকর্ড করতেছি 28 না 29 তারিখ যেন মে মাসের, ঠিক আছে, তো ওই দিন তো চলে গেছে। সো তোমরা কি করছো, ওই রুটিনটা এখন জাস্ট ডাউনলোড করে রাখছিলে, অনেকে ডাউনলোড করছে, আমি এটা খবর পাইছি, আমাকে জানাইছো অনেকে, পেজের মেসেজে দেখছি অনেকে ডাউনলোড টাউনলোড করছে, রুটিনটা তোমার ভালো লাগছে, কিন্তু অনেকের একটা কমপ্লেন যে ভাই ওটা অনুযায়ী তো আগাইতে পারতেছি না, কারণ দিন তো আগাই গেছে। জাস্ট ইমাজিন, কেন তোমাদেরকে আমি বেহায়া বলছি, জাস্ট চিন্তা করো। আমি বললাম যে ভাই এটা 18 মাস না 24 মাস তুমি এই ডিবেটে পড়ে আসো, বাট তোর কাছে এতটুকু টাইম হয় নাই ভাই, মানে আমি জানি না কি বলবো, তোমার কাছে এতটুকু টাইম হয় নাই যে তুমি জাস্ট ওই রুটিনের ডেটগুলো চেঞ্জ করা ওইখানে জাস্ট ডে 1 ডে 2 করে পড়বা, এতটুকু টাইম তোমার হয় নাই। তুমি অ্যাপ্রুভালের জন্য বসবা, তোমাকে কোন একটা পির এসে ভিডিও দিয়ে যাবে, দেন তুমি পড়তে বসবা, গালিগালাজ করবে, দেন তুমি পড়তে পারবা। কেন ভাই? আমার জাস্ট এই জিনিসটার উত্তর দেওয়া জিনিসটা এরকম কেন? তুমি কি পারতা না যে রুটিনটাতে জাস্ট ওই ডেটগুলো চেঞ্জ করে ডে 1 ডে 2 করে 30 দিন বসাই দিতে? তারপরে মনে করো হাতে 20 দিন টাইম আছে, ঠিক আছে, তো ওই 30 দিনের রুটিনটা 2 দিনের কাজ একদিনে করো, 15 দিনের টাইম আসলো, তাই না? সেই কাজগুলো তো করা যায়, ঠিক আছে। আমাকে Anas ভাই একটা জিনিস শিখাইছিল, এই জিনিসটা আমি বারবার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এরকম যে তুমি একটা বালতির কথা চিন্তা করো, যেখানে মনে করো একটা ছিদ্র আছে একজনের, ঠিক আছে, তো ও যদি এখানে 1 লিটার পানি দেয়, এটার মধ্যে মোটামুটি ওর 800 মিলিলিটারের পানি থেকে যায়। এখন তোমার কাছে যে বালতি আছে এটার মধ্যে হচ্ছে 10টা ছিদ্র, মানে তোমার ভুলের সংখ্যার অভাব নাই, তুমি পড়ালেখা করো নাই, এটা করছো এটা করছো, রিলেশনশিপ ছিল, এই সেই অনেক ঝামেলা ছিল।
তো তোমার যদি 10টা ছিদ্র থাকে, তুমি এই ছিদ্র বন্ধ করার তৌফিক তোমাকে আল্লাহ দেয় নাই। আল্লাহ তোমাকে একটা তৌফিক দিচ্ছে, সেটা হচ্ছে এই যে 1 লিটার তুমি এখানে 100 লিটার মারবা, কাহিনী বুঝছো? সো উপরের কলটা কিন্তু আমার হাতে। তো জিনিসটা বুঝো, you can always increase your input যতটুকু টাইম আছে। এই প্রশ্নটা করলে মানে আমার যদি ইমিডিয়েট কোনো জুনিয়র আমার আছে কিন্তু, ঠিক আছে, কাজিন টাজিনের মধ্যে কিছু ইমিডিয়েট জুনিয়র টুনিয়র আছে যারা তোমাদের ব্যাচ, প্রশ্ন করার সাহসটা পায় নাই আমার কোনোদিন যে ভাই শেষ হবে কিনা। কারণ আমার লজিক হলো একটা, শেষ হবে কিনা হবে না আমি জানি না। আমি যদি আজকে বসে থাকি আমার কি কোনো লাভ আছে না? এইচএসসিতে অ্যাপিয়ার করবি না? অ্যাপিয়ার তো করবি, রাইট? সো আজকে থেকে যদি আমি পড়ি কিছু না কিছু হবে। যদি আমি সি গ্রেড পাইতাম তাহলে বি গ্রেড পাবো, যদি আমি কোনো রকম এ প্লাস পাইতাম হয়তো গোল্ডেন পাবো, কিছু না একটা হবে, তাই না? ইমপ্রুভমেন্ট কিছুটা হইলেও হবে, রাইট? সো এটা তো আমার দরকার আছে, তাই না? এখন যদি কপাল ভালো থাকে আমি কিন্তু ভালো করতে পারি। মানে সমস্যাটা কত জায়গায় তুমি একটু খেয়াল করবা যে বাঙালি কামায় শালা মাসে 20,000 টাকা, কিন্তু ওর সমস্যা হচ্ছে জিডিপি রেট নিয়ে, ওর সমস্যা হচ্ছে ডলার রিজার্ভ নিয়ে। কাহিনী বুঝছো ঝামেলাটা কোথায়? কয় কোটি টাকা কী হয়েছে না হয়েছে এটা নিয়ে হচ্ছে গিয়ে ওর কনসার্ন, বাট ও কিন্তু কামায় 20,000। তো তোমাদের অবস্থা হচ্ছে ওইরকম যে তোমার পড়ালেখার শেষ, মানে পড়ালেখার কোনো মানে নাম গন্ধ নাই, কি করছো না করছো জানো না, তুমি আছে 24 মাস না 18 মাস এই ডিবেট নিয়ে পড়ে আসো, আর অনলাইনে পির তোমার কি বলছে এটা নিয়ে মিম বানাও তোমরা, ঠিক আছে? আর আদারওয়াইজ কোনো চিন্তা ভাবনা কিন্তু তোমার নাই ভাই। সেরকম বেহায়ার মতো যদি চলতে থাকো ভাই, ট্রাস্ট মি, সামনে অনেক বড় ধরা আছে। এটা তোমাদেরকে আমি আইডেন্টিফাই করে বারবার বলতেছি, কারণ এই ব্যাচটাকে মোটামুটি আমি শুরু থেকে পাইছিলাম, 25 ব্যাচকেও পাইতেছি, 26 ব্যাচকে তারা সুন্দর থেকে শুরু থেকেই পাবো, বাট 24 ব্যাচের সাথে আমার একটা স্মুথ জার্নি ছিল। সো আমি এই কারণে তোমাদের সাথে একটা দায়িত্ব নিয়ে একটা অধিকার খাটায় কথাগুলো বলতেছি যে তুমি যে কাজগুলো করছো ভাই, এই যে কাজটা না করে তুমি যে জাস্ট এই রুটিনটা মডিফাই করতা হইতো, ঠিক আছে? আর লাস্ট একটা কথা বলি, আমরা এটা কোনো কোর্স মার্কেটিং কিছুই না, ঠিক আছে? SPRINT 1.0-তে তোমরা যারা ছিলা, এই ভিডিও যারা দেখতেছো এর মধ্যে 80% অডিয়েন্স এখানে আছে। কীভাবে আছে আমি তোমার কাউন্টটা বলি, তুমি জাস্ট ডেমো ক্লাসগুলোতে ক্লিক করে ওই যে আনলিস্টেড ভিডিও, ওইটা কিন্তু পাবলিক না, ওখানে ক্লিক কয়টা পড়ছে এটা দেখে তুমি একটা আন্দাজ করতে পারবা। ভাই যদি ডেমো ক্লাসে 6000 7000 করে ক্লিক পড়ে, তার মানে এনরোলমেন্ট কত ভাই? 50% চিন্তা করো এনরোলমেন্ট কত। আমি নাম্বারটা বলি না, কারণ এই জিনিসটা হইতেছে কাইন্ড অফ ওই যে তোমার অহংকার করার মতো হয়ে যায় বা শো অফ হয়ে যাবে, নাম্বারটা বলবো না। অবভিয়াসলি এটা ওই রকম নাম্বার না, মানে তুমি যে পিঠদের কথা বলছো এত বড় নাম্বারও না, এটা আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পাইছি, ঠিক আছে, স্টুডেন্ট ভালো পাইছি। সো এই অডিয়েন্সগুলা ভালো একটা অডিয়েন্স, ঠিক আছে, 5-6 হাজারের মতো একটা অডিয়েন্স। তুমি অ্যাপ্রক্সিমেটলি এটা থেকে একটু ছোটো আসবে, কারণ ডেমো ক্লাসের সমান সংখ্যক তো আর হবে না, বাট I guess তুমি মোটামুটি অ্যামাউন্টটা বুঝতে পারছো যে কত অ্যামাউন্ট, অ্যান্ড আমাদের মানে কোম্পানির ফান্ডিং কীরকম কী আছে I guess তুমি বুঝতে পারতেছো আলহামদুলিল্লাহ, তাই না? সো এখন এই যে স্টুডেন্টগুলো আছে না, এরা মোটামুটি অডিয়েন্সের 80%, মানে যারা ভিডিওটা দেখতেছো তোমাদের মধ্যে 80% এখানে আছে। তো যারা একবার আমাদের ফিজিক্স আর ম্যাথের এই 26টা ক্লাস করছো ভাই, সামনে লাইভ ক্লাস আসলে তুমি পাগলা হয়ে যাবা। এটাতে তো আমরা এই যে সাজেশন থেকে পড়াবো না, সাজেশন কিন্তু আমরা এখন অ্যাড করি নাই। আমি ওই দিনকে বলছিলাম যে আমি মনে অ্যাড করছি, বাট আমি আসলে অ্যাড করি নাই, পরে যা চেক করলাম সাজেশন অ্যাড করে নাই। লাইভ ক্লাস যখন আমাদের শুরু হবে জুনের ফার্স্ট উইকে, তখন যেহেতু সাজেশন থাকবে, ওই সাজেশন ওয়াইজ তোমার পড়াবো। এখন সাজেশন দিলে তুমি হচ্ছে কি আবার পাকনামি করবে, এই যে বললাম যে বেশি পাকনা, তুমি এখান থেকে পড়া শুরু করবে। এখন সাজেশন না, এখনও ক্লাস করার টাইম আছে, ঠিক আছে? এই যে 26টা ক্লাস তোমার এখন শেষ করতে হবে। সো যেটা আমি বলতে চাইছিলাম, আমি আবার ডিস্ট্রাক্ট হয়ে গেছি, যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে গিয়ে ভাই, এই যে 26টা ক্লাস যারা করছো তাদের মধ্যে অনেকেই বলছো যে ভাই আমাদের SPRINT 2.0টা দরকার ছিল, মানে কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজিটা নিয়ে আসেন।
আমরা এটা করবো। বাট আমার উত্তর হচ্ছে ভাই, আমি আসলে আমার অপেক্ষায় তুমি বসে থাইকো না, কারণ তুমি দেখলে বুঝবা যে ফিজিক্সের ম্যাথের ক্লাসগুলো কিন্তু আমরা অসংখ্য সময় নিয়ে অনেক সুন্দর করে রেকর্ড করছি। অ্যান্ড ইতোমধ্যে আমরা কেমিস্ট্রির জন্য দুইবার রেকর্ডিং ডান করছি, বাট একবারও আমরা নিতে পারি নাই আউটপুট পর্যন্ত, মানে পুরো জিনিসটাই লসে গেছে, কারণ আমার কাছে কোয়ালিটিটা পছন্দ হয় নাই। সো আনলেস কোয়ালিটি ভালো হবে আমি প্রোডাক্টটা আনবো না, কারণ আমি যদি এমন একটা প্রোডাক্ট বা এমন একটা কোর্স বা এমন একটা সার্ভিস বাজারে আনি যেটা অলরেডি এক্সিস্ট করে, তাহলে তো আমার কোনো ভূমিকা থাকলো না। আমি ফিজিক্স আর ম্যাথ নামাইছি কারণ উদ্দেশ্য একটাই, তুমি কিন্তু জানো যে ম্যাথের টিচারও কিন্তু দুইবার চেঞ্জ হয়েছে, রাইট? সরি, একবার চেঞ্জ হয়েছে, রাইট? সো এই যে কোয়ালিটিটা যদি আমি ডেভেলপ করতে না পারি আমি কিন্তু আনবো না। সো প্রয়োজনে এমন হতে পারে যে আমাদের এখন আবার যে কেমিস্ট্রি রেকর্ডিং চলতেছে, ঠিক আছে, তো যদি আমরা শেষ করে আসতে পারি তাহলে SPRINT 2.0 আসবে। যদি কেমিস্ট্রি বায়োলজি রেকর্ডিং শেষ না হয়, রেকর্ডিং কিন্তু হয়েছে ভাই, দুইবার কিন্তু রেকর্ডিং হয়েছে, এটা তো খালি ফিজিক্স আর ম্যাথের ক্লাস, মাঝখানে আমার প্ল্যানিং ছিল কেমিস্ট্রি বায়োলজি উঠানোর, রেকর্ডিং হয়েছে, দুইবারের মতো রেকর্ডিং হয়েছে, বাট পুরো জিনিসটা আমাদের লস প্রজেক্ট গেছে, মানে একদম পুরাটাই, মানে আমরা নিতে পারি নাই এই আর কি। যখন আবারও করে রেকর্ডিং হচ্ছে, এখন এই জিনিস যদি আমরা সময় মতো নামাইতে পারি, মানে মোটামুটি জুনের সেকেন্ড উইক থার্ড উইকের মধ্যে নামাইতে পারি, তাহলে কোর্স লঞ্চ হবে, আদারওয়াইজ হবে না। সো আমার আশায় বসে থাকো না। তবে হ্যাঁ, অ্যাডমিশনে যাওয়ার পরে কেমিস্ট্রি বায়োলজি সাপোর্ট তুমি আমার কাছে পাবা, কারণ আমরা সময় পাচ্ছি। তোমরা জানো, মানে আমার কাহিনী তো মোটামুটি জানো যে আমরা লাইক মোটামুটি এপ্রিলের থেকে হইতেছে গিয়ে লাইক প্ল্যাটফর্মটা শুরু করি, তাই না? সো খুব একটা বেশি টাইম পাই না। বলতে পারো যে ভাই এত টাইম পাইছেন, এতদিনে কী করছেন? টাইম পাইছি ভাই, কিন্তু আমাদের এই যে বললাম যে 26টা ক্লাস নামাইতে যে আমাদের প্রায় 2 মাসের মতো টাইম গেছে, কারণ আমরা যে কোয়ালিটিটা এনশোর করছি। কারণ তুমি বুঝো ভাই, একটা মানুষ যখন দাঁড়ায় বলতেছে যে আমি 3 ঘন্টা 37 মিনিট আমি তোমার কাছ থেকে চাই নিচ্ছি, তোমাকে আমি চলতড়িৎ পড়াবো ভাই, এরপরে তুমি চলতড়িতের যা আনবা তুমি পারবা, এই যে গ্যারান্টিটা দিতে পারতেছি, এটার জন্য ওই 3 ঘন্টা 37 মিনিট না ভাই, আসলে এটার পিছনে প্রায় 10 থেকে 15 দিনের এফোর্ট ছিল, ঠিক আছে? সো এই জিনিসটা বুঝো, এই কোয়ালিটিটা আমি এনশোর করছি। সো এটা হচ্ছে লাস্ট কথা ভাই, যে SPRINT 2.0 লঞ্চ হইতেও পারে, আবার লঞ্চ নাও হইতে পারে। তবে অ্যাডমিশনে তোমাদেরকে আমরা ফুল সাপোর্ট দেবো, physics, chemistry, math, biology, medical, engineering, তারপর ভার্সিটি, সব দিকে আমরা ফোকাস থাকবো। বাট এইচএসসির আগে আমি পারবো কিনা I can't assure you. Physics math আছে, টেস্ট পেপার সলভিং লাইভ হবে, সো আমাদের স্টুডিওতে চাপ থাকবে। সো আমি শিওর না যে জিনিসটা আমরা কোপায় মানে ইয়া করে উঠতে পারবো কিনা, কারণ সমস্যা হইতেছে কি এটা মানে এখন এটা ওয়ান ম্যান আর্মি টাইপের চিন্তা করতে পারো। সো আমি যদি কোয়ালিটি ইন্স্যুরেন্সটা না করি, পরে দেখি যে তাদেরকে দায়িত্ব দিচ্ছে, তারা যেভাবে করে ক্লাস নামায় রাখছে আমার মন মতো হয় নাই, আর মন মতো না হইলে ভাই এখন যেহেতু আলহামদুলিল্লাহ ফান্ডিং আমাদের আছে, সেটা সামান্য কিছু মানে টাকার জন্য একটা ধুম করে কোর্স নামায় পরে আমি আমার মানে ফেম অ্যান্ড আমার কোয়ালিটিটা নষ্ট করবো না, বেসিক জিনিস, বিজনেস টেকনিক বললাম। আর যদি তোমাদের সাইড থেকে চিন্তা করো, সেটা হচ্ছে কি আমি এমন কিছু আনতে চাই না যে জিনিসটা মানে আনলে তোমাদের মধ্যে খুব একটা ডিফারেন্স হবে না, যা আছে তাই থাকবে, এই জিনিসটা আমি আসলে আনা পছন্দ করতেছি না, ঠিক আছে? That's all about it. Physics ম্যাথে এনরোল করতে পারো, বাট কেমিস্ট্রি বায়োলজির আশা এখন করো না। এটা তো যদিও শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথেরই কোর্স, তুমি লিঙ্কে ক্লিক করলে দেখবা, বাট কেমিস্ট্রি বায়োলজির আশা কইরো না, আসতে পারে, যদি আসে তখন চিন্তা হবে, ঠিক আছে? মানে যদি 2 উইক আগেও আসে, মানে 2 সপ্তাহ আগেও আসে, তাও আমি কোপ আপ করতে পারবো। কারণ কি? কারণ আমাদের ক্লাস কোয়ালিটি এরকম। তুমি 26টা ক্লাস করতে কিন্তু তোমার 3 মাস লাগবে না, 26টা ক্লাস তুমি চাইলে সপ্তাহখানেকের মধ্যে শেষ করতে পারো। 26টা ক্লাস ভাই রেকর্ডের টান দিয়ে দেখবা হয়ে যাবে সব, সেটা তুমি চাইলে সপ্তাহখানেক শেষ করতে পারো। সো ওইরকম টাইম স্লট নিয়ে যদি আমি নামাইতে পারি, জাস্ট তোমাদের সাথে নামাবো, বাট আমি তাও জানি যে ওই 10-15 দিন আগে আনলে এটা আমার একটা লস প্রজেক্ট টাইপেরই হবে, বাট যদি আনতে পারি তোমাদের জন্য নামাবো, but I try my best, I'm not sure about that, ঠিক আছে?
তো এর কি টোটাল ভিডিওটা থেকে দুইটা লেসন। এক হচ্ছে ভাই যে জিনিসে তোমার ক্ষমতা নাই, একটা হুদাই একটা ফালতু জিনিস নিয়ে বসে থাকবা না, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হইতেছে ভাই এই যে 20 দিন 30 দিনে শেষ করা যাবে কিনা, এই টাইপের কোশ্চেন যদি কোনোদিন আমার সামনে করছে ভাই মাইরা ফেলাবা, বিশ্বাস করো, ঠিক আছে? তুমি জাস্ট কী করবা, যে রুটিন দেওয়া আছে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ওইটা কাইটা আছে, আমি এটা চেঞ্জ করে দেবো না, ঠিক আছে? ক্লোকরে বলে আমি এটা চেঞ্জ করে দেবো না, জাস্ট একটাই তো সাইড তো ডেটাটা ডে করে দেবো, এটা আমি করে অ্যাড করে রাখতেছি, তুমি জাস্ট রুটিনটা নামাবা, ঠিক আছে? আবার যখন তুমি দেখবে যে হাতে 30 দিন নাই 20 দিন আছে, তখন কী করবা, 2 দিনের কাজ একদিনে করবা, বা 2 দিনের কাজ 3 দিনের কাজ 2 দিনে করবা, গট the point, ঠিক আছে? ইজি পিজি লেমন স্কুইজি ভাই, শাওন ভাইয়ের মতো বললাম। সো ইজি জিনিস, তুমি জাস্ট তোমার ইনপুটটাতে হাত দিবা, হবে। আর লাস্ট কথা, সব কথা একটাই শেষ কথা, সেটা হচ্ছে কি ভাই দেখো তুমি যদি এখন চিন্তা করো যে হবে না, এটা বলে যদি বসে থাকো চেঞ্জ হবে না। But if you can give it your all, আমি তো তোমার কাছে খুব বেশি কিছু চাচ্ছি না, আমি তোমার কাছে যা চাচ্ছি যে আমাকে জাস্ট 26টা ক্লাস তোমাকে করানোর মতো সুযোগটা করে দাও তুমি, বাদ বাকি যদি আল্লাহ চায় ইনশাল্লাহ কিছু একটা হবে। অ্যাটলিস্ট ফিজিক্স ম্যাথ নিয়ে তোমার কোনো কনসার্ন থাকবে না। অ্যান্ড ট্রাস্ট মি, এই কোর্সে ঢুকার পর তুমি কেমিস্ট্রি বায়োলজির জন্য হাত পায়ে ধরবা যে ভাই আমার এই কোর্সগুলো দেন, কারণ অলরেডি আমাদের স্টুডেন্টগুলো এমনই করতেছে, ঠিক আছে? So that's why I'm saying it. তো দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসগুলোতে, একটু চেক আউট করবা ডেমো ক্লাসগুলো, কারণ তোমার এটা কাজের জিনিস, এখন শেষ সময় তো একটু বলে রাখা ভালো, কাজের করো দেখো, and then if you think যে এই জিনিসটা মার্কেটের থেকে একটু different, you can go for it, ঠিক আছে? লাস্ট টাইমে লাস্ট শট যদি এই একটা কোর্সের কারণে তোমার মানে A+ A+ miss হয়, বা লাইক 95% নাম্বারটা মিস হয় কোনো কারণে, বা ওইরকম একটা ভালো নাম্বার মিস হয়, আমার মনে হয় এটা খুব একটা লাইক ভালো ডিল হচ্ছে, যেটা লাইক 700-800 টাকার জন্য আমি এত বড় একটা কিছু ছাড়ে আসতেছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, তারা।